বাবা জীবনের ভিডিওটা দেখলাম, খুব খারাপ লাগলো। ওর চ্যানেলটা নিয়ে কথা বলছিল, 3,26,000 চ্যানেল। দেখো, 3,26,000 চ্যানেলই হোক বা 1K চ্যানেলই হোক, চ্যানেল সবার চ্যানেল হয়। চ্যানেলকে আমরা সন্তানের মতো করে বড় করি। কত চিন্তা হয় যখন 1K করতে না পারা যায়। যারা আমরা সাধারণভাবে চ্যানেলটা গ্রো করি, যারা আমরা ভাইরাল হই না, তারপর মনিটাইজেশন করার জন্য চিন্তা হয়, 4000 ঘন্টা মামুলি বাত না, কি করে করব, কোথার থেকে করব, অনেক টেনশন হয়। আর এরকম বড় বড় চ্যানেলে তো আরও বেশি কষ্ট হয়। তো বাবা জীবনের কষ্টটা আমি বুঝতে পারছি। সেই কষ্ট নিয়ে কাটা ঘায়ে নুনের ছেটা দেওয়ার মতো আমার মানসিকতা না। কারোর কষ্টটাই আমার কাছে মনে হয় না খিল্লি করার ব্যাপার, যখন সেটা জেনুইন কষ্ট। বাবা জীবনের কষ্টটা কিন্তু জেনুইন কষ্ট, সেটাকে নিয়ে খিল্লি করার মতো মন মানসিকতা কোনোটাই আমার নেই। বাবা জীবন একবার বোধহয় স্ট্রাইক খেয়েছিল ওই গেমিং চ্যানেলের কোনো, মানে গেমিং চ্যানেলটা প্রমোশন ভিডিও দিলে পরে অনেকেই স্ট্রাইক খায়। এটা মানে ইনস্ট্যান্ট হয়তো আসে না, 2 মাস 3 মাস পরেও আসে। বাবা জীবন একটা বোধহয় চ্যানেলে স্ট্রাইক খাওয়ার পর বোধহয় আবার আরেকটা বোধহয় কোনো কারণে ভুলভাল কিছুটা করেছে, কোনো গান টানে হয়তো কপিরাইট ক্লেম কিছু একটা এসে পড়েছে। কপিরাইট ক্লেমে তো স্ট্রাইক না, আলাদা জিনিস এটা এসে। তারপর নাকি ও নিজেকে একদম সামলে রেখেছিল, কিছু নাকি দিত না, শুধু রিলসই দিত যাতে কোনো রকম ভুলভাল না হয়। তারপরও কি করে ওর চ্যানেলে বোধহয় থার্ড স্ট্রাইক, কারণ 3টে স্ট্রাইক না পড়লে একটা চ্যানেল সাসপেন্ড হয় না, এটা আমরা সবাই জানি। এই নিয়মগুলি কমন, চ্যানেলে 3টে স্ট্রাইক পড়তে লাগবে। 3টায় যদি ইউটিউব স্ট্রাইক হয়, 3টায় ইউটিউব স্ট্রাইক হবে। যেরকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি হয়, তাহলে 3টায় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হতে লাগবে। এরকম কিছু কিছু নিয়ম আছে। তো বাবা জীবন বললো যে আমি সব কিছু নিয়ম মেনে চলছে। ও তো অনেক কিছু জানে, ও স্ট্রাইক দিতে জানে, তো স্ট্রাইক কী করে হয় জানে, তো সেখানে ও সব কিছু নিয়ম মেনে চলেছে। তো বললো দুনিয়াতে অনেকের ফটো টটো ছিল, অনেকের ভিডিও ছিল, ওটা ওর দুনিয়া ছিল, যেখানে যেখানে ঘুরতে গেছে সব স্মৃতি, ইয়েস, ওর সব মেমোরিজ, ও দুনিয়াটাকে ইম্পর্টেন্স দিয়েছিল। যদিও পুরাতন স্ত্রীদের ভিডিওগুলি প্রাইভেট করে দিয়েছিল কিন্তু, বা ডিলিট করে দিয়েছে অ্যাকর্ডিং টু, ও তো বলছে ডিলিট করে দিয়েছে, ওখানে ছিল। তো 3 লাখ চ্যানেল করার জন্য ওর অনেক খাটনি খাটতে হয়েছে। প্রথম দিকে হয়তো খাটতে লেগেছে, পরের দিকে হয়তো অতটা খাটতে লাগেনি, কারণ পিঙ্কির মেয়েকে বিয়ে করার পর সেই চ্যানেলটার মূল গ্রোথটাই কিন্তু হয়েছে যখনও কন্ট্রোভার্সি দিয়ে গেছে, কনস্ট্যান্ট কন্ট্রোভার্সি দিয়ে গেছে, কনস্ট্যান্ট লাইভে আসতো। বাবা জীবনে লাইভ মানেই লাখ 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 ভিউজ হতো। তো তারপর দিশাকে আনলো, দিশাকে আনার পরও সেই রকমই মানে ভিউজ মারাত্মক। তারপর যখন এসব অঘটনগুলি ঘটলো, অনেক মানে 2024-এর পর অনেক কিছু হলো, আমরাও ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করা ছেড়ে দিলাম, ওরাও কন্ট্রোভার্সি আর কিছু দিচ্ছিল না। তারপর কিন্তু চ্যানেল ভিউজটা পড়ে গেল, 2K 3K maximum হতো ওর ভিউজ। একটা 3 লাখের চ্যানেলের 3K views.
ওটা ভাবতেও খারাপ লাগতো, দেখতেও কষ্ট লাগতো যে চ্যানেলটা লাখ ভিউজ কামিয়েছে তার চ্যানেল 3K views. তবে হ্যাঁ, লাখ ভিউজটা কিন্তু কোনো ক্রিয়েটিভিটি দিয়ে ও ইয়ে করেনি। হ্যাঁ, ও আইদার ঝগড়া না হয়তো প্রেম কাহিনী। ওর সঙ্গে দিশা কোথাও পুরীতে গেছে, ও দিশাকে নিয়ে কোনো সুন্দরবন গেছে, বা কখনো ঝগড়া করছে, কখনো দিশার মাকে বকছে, কখনো দিশাকে বকছে, কখনো পিঙ্কিকে বকছে, কখনো পিঙ্কির হাজব্যান্ডকে বকছে। এইরকম করেই কিন্তু চ্যানেলটা একটা মূল গ্রোথ এখানে আছে। মাঝে মাঝে কষ্টের ভিডিও দিচ্ছে, মাঝে মাঝে নিজের কষ্টের কথা বলছে, তাতেই চ্যানেলটা গ্রো হয়েছে। যেইভাবেই গ্রো হোক না কেন, চ্যানেল চ্যানেলই হয়, সন্তান তুল্য আমরা চ্যানেলকে বলি। বাবা জীবন, প্রত্যেকে চ্যানেল সবার কাছেই সন্তান তুল্য। তোমরা বড় চ্যানেল, আমাদের মতো দুই টেকে চ্যানেলকে তোমরা কোনো দাম দাও না। মনে পড়ে বাবা জীবন, যখন তুমি কোনো কোনো লোকের উপরে রাগ করে স্ট্রাইকগুলি দিতে, ওরাও কিন্তু কান্নাকাটি করেছে, ওরাও কিন্তু কেঁদেছে। তখন তুমি পাওয়ারফুল ছিলে, জানো? মানুষের কাছে যখন পাওয়ার থাকে, মানুষ সেই পাওয়ারটাকে খুব মিসইউজ করে ফেলে। মানে পাওয়ার, যে পাওয়ারটাকে লোক মিসইউজ করে না, সেটার ফলটা ভবিষ্যতে পেতে লাগতে পারে বা এমন কিছু আমার জীবনে হতে পারে, সেটা আমরা ভুলে যাই। ওরাও কিন্তু প্রচুর কেঁদেছে। তুমি একটা সিনিয়র মানুষকে বলেছিলে নাকে খত দিয়ে কোথাতে কোথায় গিয়ে তোমার পায়ে ছুতে, হ্যাঁ, বা অন্য কারোর তোমার প্রাক্তন স্ত্রীর পায়ে ছুতে, নাকে খত দিতে দিতে গিয়ে পায়ে ছুতে। এই কথাগুলি মুখ দিয়ে বলাটাও কিন্তু পাপ, কিন্তু তুমি বলেছিলে, কারণ তখন তোমার কাছে পাওয়ার ছিল, তোমার কাছে স্ট্রাইক দেবার মতো পাওয়ার ছিল। মানুষের কাছে যখন পাওয়ারটা আসে, সেই পাওয়ারটাকে মানুষ নানা রকমভাবে ইউজ করে, যার যেটা পাওয়ার। যারা গুন্ডা হয় ওরা গুন্ডামির পাওয়ার দেখায়, যাদের পলিটিক্যাল পাওয়ার থাকে পলিটিক্যাল পাওয়ার থাকে। তোমার কাছে যেহেতু কপিরাইট স্ট্রাইক দেওয়ার পাওয়ার ছিল, তুমি সেই পাওয়ারটাকেই ইউজ করেছো এবং কি বলেছো, যাও যাকে তার পায়ে ধরে ই করেছে। মনে পড়ে এই জিনিসগুলি? তোমার মা দিনের পর দিন আমাদেরকে বলতো, আমাদের কখনোই লাল গাড়ি কেনার ক্ষমতা হবে না, লাল গাড়ি একটা চাক্কা কেনার ক্ষমতা হবে না। তোমার মাসির বাড়ির যে যতটুকুন গ্যাস পুড়ে জল গরম হয়, ওই রকম ইনকাম আমরা করি না। দেখো তোমার লাল গাড়িটা আছে নেই, তুমি বলবে ও আমি এখন এত কষ্ট পাচ্ছি, তার মধ্যে আপনি আমাকে মনে করাচ্ছেন না। আমি একদমই তোমার কষ্টে আনন্দিত নই, তোমার কষ্ট না, পৃথিবীর কারোর কষ্টে আমি আনন্দিত ফিল করি না। তুমি যতজনকে স্ট্রাইক দিয়েছো, সে আমার দলের হোক বা বেদলের হোক, আমার সঙ্গের লোকরা হয়তো এ এ এ ভালো করেছো ভালো করেছো বলেছো, আমি কোনো দিন না, পৃথিবীর কোনো ক্রিয়েটারকে কোনো স্ট্রাইক দেওয়াকে আমি কোনো দিন মানতে পারিনি, কোনো দিন না, কোনো দিন না। এর জন্য হিন্দি চ্যানেলগুলো আমার ভালো লাগে। তুমি নিশ্চয়ই নাম জানো, ফ্লাইং বিস্ট, তারপর সচিন মনীষা, এরা লাখো না করোড়ে কামায়। হ্যাঁ, 25 লাখ 30 লাখ এক একটা ভিডিওতে ভিউজ হয়। কখনো দেখেছো ওদের ভিডিও নিয়ে লোক কত রোস্ট করে, কত কন্ট্রোভার্সি করে? এটা সবার ভুল ধারণা, শুধুমাত্র বাঙালি কমিউনিটিতেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে না, সব জাতের কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে সব জায়গায়। পাঞ্জাবি মহিলারা পাঞ্জাবি কন্ট্রোভার্সি করে, এখন আমরা ল্যাঙ্গুয়েজ বুঝি না তো ওরা ওদেরটা ওরা বলে, যেরকম ওরা জানে না আমরা বাঙালিরা আছি, ঠিক মণিপুরি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, মারাঠি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, প্রত্যেক জাতের আলাদা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, যার যার ল্যাঙ্গুয়েজে যে যে বলে। যেহেতু তো আমরা বাঙালি, বাঙালিরা আমাদেরকে চেনে, but Marathi, Manipuri, Assamese controversy creator আছে, এবং বিভিন্ন জাতের বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে। কন্ট্রোভার্সিটা একটা ইসের অঙ্গতে আছে, ইউটিউবের পার্টে আছে। সেখানে দাঁড়িয়ে তুমি যখন কাউকে এভাবে স্ট্রাইকগুলি দিয়েছিলে, ওদেরও কিন্তু চ্যানেলটার দাম ছিল, ওরাও কিন্তু কষ্ট পেয়েছিল, কারণ তুমি তখন তাদের কষ্টটার কথা কখনো ভাবোনি। কাউকে আঘাত দেবার আগে বা কাউকে আঘাত করবার আগে না বাবা জীবন ভাবতে লাগে। আজকে আমার কাছে পাওয়ার আছে, তাই সেই পাওয়ারের বলবুদে পরে আমি আজকে কাজটা করছি, সেটা যে কোনো লোকই। কিন্তু কাল যদি পাওয়ার না থাকে আমার কি হবে? বা আমি যেই কাজটা কারোর সাথে করছি, কাজটা যদি আমার সাথে উল্টে কেউ করে তাহলে কত কষ্ট হবে। তুমি বলছো না সারা রাত কেঁদেছো, আমি জানি এমন তুমি যাদেরকে স্ট্রাইক দিয়েছো এরা সারা রাত কেঁদেছে, সারা রাত ঘুমোতে পারিনি, how how করে কেঁদেছে। মনে পড়ে? তুমি তো পজিটিভ ভিডিও তো স্ট্রাইক দিয়ে দিয়েছিলে। তুমি বলবে হ্যাঁ আমাকে বলেছে। তুমি কি দুধ পিতা বাচ্চা? তোমাকে বলেছে আর তুমি দল রাখার জন্য স্ট্রাইক দিয়ে দিয়েছো। মনে পড়ছে কার পজিটিভ ভিডিও? হ্যাঁ, তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করো, তাকেও তুমি স্ট্রাইক দিয়ে দিয়েছো। তো সেখানে দাঁড়িয়ে বাবা জীবন আজকে বুঝতে পারছো তো, ওই যদি বলো না ঈশ্বর ওপরে আছে, ঈশ্বর ওপরে আছে, হ্যাঁ তোমাকে হয়তো ঈশ্বর খুব খুব কম বয়সে অনেক কিছু দিয়েছিল, নাম, পয়সা সব কিছু দিয়ে দিয়েছিল, আর সেগুলিকে তুমি মারাত্মকভাবে মিসইউজ করেছো। মিসইউজ করে সেরে আজকে তুমি এই জায়গায় দাঁড়িয়ে ভুগছো। তোমার ভোগাটা দেখে আমারও কষ্ট হচ্ছে। তুমি আমার কাছে আমার সন্তান তুল্য। তোমার বয়স কি? সবচেয়ে বড় কথা, তুমি কোনোদিনও আমাকে অপমান করনি, কোনো দিন কাকিমা ছাড়া বলনি। পুরো ওয়াইটি আমার এগেনস্টে, তোমার এগেনস্টে আমি ভিডিও করতাম, পুরো ওয়াইটি আমার এগেনস্টে গেছে। বাবা তুমি আমাকে আমার হাত ধরেছো, ভিডিও করে বলেছো গালাগালি দেওয়া ভিডিও বন্ধ করো। আমি ওই দিনগুলি কোনো দিন ভুলবো না। কিন্তু আমি না পৃথিবীর কারোর ভুলটাকেই অস্বীকার করতে পারি না। সেই জায়গাটাতে তুমি ভুল করেছো। তুমি বলেছো তোমার সব ভালো লাগা জিনিসগুলি চলে যায়। এই চ্যানেলটা তোমার খুব প্রিয় ছিল, খুব প্রিয় লোকগুলি তোমার জীবন থেকে চলে যায়। তোমার জীবনে এমন কি প্রিয় লোক ছিল যারা চলে গেছে? সত্যি কি তুমি প্রিয় লোকগুলিকে ধরে রাখার চেষ্টা করেছিলে? করনি। খেলার চেষ্টা করেছিলে। তুমি মনের থেকে তোমার কোনো প্রিয় লোককে ধরে রাখার চেষ্টা করনি। ওই যে বললাম, কাউকে কাঁদিয়ে কাউকে তুমি গ্রহণ করতে পারো না, আর কাউকে খেলনা করে কাউকে নিয়ে সত্যিকারের সংসার করতে পারো না।
তুমি সবটাই ওই, যেহেতু তোমার কাছে পাওয়ার, দুটো মন তোমাকে দুজনই দিয়েছিল, সেটা নিয়েও তুমি খেলেছো। যেমন তোমার পাওয়ার ছিল স্ট্রাইকের, তাই স্ট্রাইক দিয়েছো। তোমার পাওয়ার ছিল দুটো মানুষই তোমার জন্য জান নিচ্ছে পারতে, তুমি বুঝে গেছিলে দুটো মানুষই পাগল, দুটো মানুষকে নিয়েই তুমি খেলেছো। কাউকে তুমি প্রমিস করোনি। হ্যাঁ, একবার প্রথমবার প্রমিস করেছো, দাগা খেয়েছো, তারপর ভোলার জন্য যাকে তুমি নিয়েছো তাকেও কিন্তু তুমি সেই জায়গাটা দিতে পারোনি। হতে পারে তার অনেক ভুল ছিল, আমি অস্বীকার করছি না, তার ভুল ছিল। তার ভুল থাকার পর তুমি তাকে এমন জায়গায় হাতুড়ি ঘা দিয়েছো যাতে ও টুকরো টুকরো যেতে পারে। চাইলে তুমি অন্য কোনো থার্ড মেয়ে নিয়ে ঘুরলে বা অন্য কোনো থার্ড মেয়ের সাথে মিশলে হয়তো এতটা কষ্ট পেল না হলে, যতটা কষ্ট ওই প্রাক্তনকে দেখে তোমার সাথে হয়েছে। আর তুমি জানতে ওর দুর্বলতাটা কোন জায়গায়। আমরা মেয়েরা ভীষণ উইক, আমরা যখন কাউকে ভালোবাসি না, আমরা বলে জানিস ওকে না দেখতে পাই না দু চোখে, ওকে দেখলেই আমার শরীরটা রাগ রাগ হয়ে ওঠে। তোমার মাও কিন্তু বলেছে ভিডিওতে যে ওই দ্বিতীয় তোমার স্ত্রী বলেছিল প্রথমকে আর আরেকটা মেয়ের কথা, দুটো মেয়ের কথা, জানো মা এমনই আমি দুটো মেয়েকে দেখতে পারি না। তার মানে এই কথা তোমাকেও বলেছে। আর তুমি জান বুঝকার ওই মেয়েটাকে এনেছো যাতে ও, বা তোমার তো একটা ভিউজ ব্যাপার ছিলই, তার থেকেও বড় কথা যাতে ওই মেয়েটা ছারখার হয়ে যায়। সেই ভালোবাসা মানুষটাকে যখন আমি আমার মনের কথাটা বলি যে আমি তাকে দেখতে পাই না, তুমি সবার সাথে মেশো কিন্তু ওর সাথে মিশবে না, সে যখন আমাকে দেখিয়ে ওই মেয়েটার সাথে মেশে, ওই মানুষের সাথে মেশে, এবং আমি যখন টের পেয়ে যাই যে ওই মানুষটার সাথে তার তলায় তলায় যোগাযোগ আছে, তখন যে কতটা কষ্ট হয় কাউকে বোঝানো যায় না। তুমি ঠিক এই গেমটাই খেলেছো। মেয়েটা জিতে জি মরে গেছিল, মেয়েটা প্রতিটি জায়গাতে স্পর্শগুলি পেয়েছিল, ডায়েরির মাঝে গোলাপের পাপড়ি, ডায়েরিটা কেন ওখানে, ওয়াশরুমে অনেকগুলো জিনিস পেয়েছিল যেটা স্ত্রী না থাকলে ঘরে পেতে পারে না। এই জিনিসগুলি না প্রচণ্ডভাবে তুমি খেলেছো, অস্বীকার করতে পারো না। তাই তুমি তোমার প্রিয় জিনিসগুলিকে হারিয়ে ফেলেছো। তুমি এটাও বলেছো জানি না আর কি কি জিনিস হারাতে হবে, কিচ্ছু হারাতে হবে। তোমার মা যিনি এত বেশি ঈশ্বর ভক্ত, ঠাকুর মানে, একাদশী করে, অনেক কিছু জ্ঞান দেয়, যে সব জ্ঞান আমার নেই অ্যাটলিস্ট। কিন্তু আমি শুধু একটা জিনিস জানি যে কাউকে কোনো দিন এইভাবে আঘাত করতে নেই তাতে সে টুকরো টুকরো হয়ে যায়। তুমি কিন্তু সেইভাবেই আঘাত করেছো। তুমি দুটো মেয়ের মনটাকে জানো তোমার কাছে গিরবি আছে দুটো মেয়ের মন, এবং তুমি দুটো মেয়ের মনটাকে নিয়েই খেলেছো। আর ওই চ্যানেলটাতে বেশিরভাগ ছিল, তুমি ভালো করে জানো, ওই দুটো মেয়ের মুখ। তাই জেনে শুনে তুমি যখন তখন কিছু বল, যখন থাম্বনেলে লাগাতে না পারো নামে লিখে দিতে, থাম্বনেল এখন কিছু করে দেয়। তো এইগুলি না যথেষ্ট বুদ্ধি সহকারে খেলেছো। তাই হ্যাঁ, অনেক তোমার এর থেকেও বেশি মানুষ অনেক পাপ করে, করে না? কনফিউজড বক্স করেনি? করেছে তো, যেমন করেছে তেমন ধ্যাতানিটা একবার দুবার তিনবার, থার্ড টাইমে এসে কিন্তু ঠিক চৌচির করে দেওয়া হয়েছে। মানুষ একবার করে, দুবার করে, তিনবার করে, থার্ড টাইম এসে কেউ না কেউ এসে একদম চিরফার করে দেয়। একজনকে নিয়ে খেললো, সে সরে গেল, দ্বিতীয়জনকে নিয়ে খেললো, সে সরে গেল, থার্ড জন কিন্তু সরে যায়নি, হয়েছে তো। তো ঠিক তেমনি আজকে তুমি কাঁদছো, ঠিক তোমার হাতে স্ট্রাইকটা খাওয়ার পরও তোকে কেঁদেছে। তুমি তো পজিটিভ ভিডিও তো স্ট্রাইক দিয়েছো, কেন দিয়েছিলে বাবা? তুমি জানো যে কতজন কত কষ্ট হয়। আমাদের মতো যাদেরকে তুমি দিয়েছো, এদের 2K 3K subscriber ছিল, তাদের 500 ভিউজ হয় না, তাদেরকে স্ট্রাইক দিয়ে কি তুমি খুব বড় মাপের কিছু করতে পেরেছিলে? পারোনি। ওই যে ওরা রাত্রেবেলা কেঁদেছে, ওই যে চোখের জল ফেলেছে, তার পরিণাম এটা। অথচ দেখো তোমাকে নিয়ে ভিডিও কি করেছি, ম্যান্ডিকে নিয়ে ভিডিও চিরফার করে করেছি, দিয়েছে। ম্যান্ডির মুখ সবসময় লাগিয়েছি, আমি জানি ম্যান্ডি কোনো দিন কারোর ক্ষতি করবে না। তোমার থেকে কি ওরা কম ছোটো চ্যানেল বলো? 5 লাখের চ্যানেল হতে চলেছে। শুধু ম্যান্ডি কেন, প্রিয়াকে কত কিছু বলি, ওরা করে। তোমার দেখো, তোমার মুখটা কিন্তু আমি আজকে লাগাতে সাহস পাবো না, কারণ তোমাকে আমরা ভরসা করতে পারি না। তুমি আমাকে স্ট্রাইক এক সেকেন্ডে দিয়ে দেবে, কিন্তু মানুষও তোমার এরকম। প্রিয়া, তার জন্য তো ওদের ক্ষতি হয় না, ঈশ্বর ওদের ক্ষতি করে না, ক্ষতি করে না। যারা তুমি কিছুদিন আগে ওই গলির গরুকে বোধহয় না, হ্যাঁ হ্যাঁ গলির গরুকেই, গলির গরু কাঁদছিল, কাঁদছিল না মানে দুঃখ প্রকাশ করছিল, সরি কান্না ওটা ভুল, যে এমন এমন করেছে, এমন এমন করেছে, তোমার ফ্যাক্টটা নিয়েই ও রোস্ট করছিল। তারপরে একটা ভিডিওতে কোন জায়গাতে তুমি দিয়েছো, মানে রোস্ট চ্যানেলটাতে দেখিয়েছিল কোন জায়গাতে তুমি ও দিয়েছে, দেখো তুমি ওর ক্ষতি করেছো। অথচ ওর চ্যানেলটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও ওই জায়গাতে আছে, ওই জায়গাতে আছে। তুমি কিন্তু অ্যামিউজিং রিকে সাহস পাওনি, কারণ অ্যামিউজিং রিকে স্ট্রাইক দিয়ে অ্যামিউজিং রি একদম হল্লা মাচিয়ে দেবে, তখন তুমি সামলাতে পারবে না। তুমি অ্যামিউজিং দাওনি, তুমি গলির গরুকে দিচ্ছ, কারণ সে ওই মাপের উঠতে পারিনি এখনও, উঠবে ও পরে এসেছে রোস্টিংয়ে। অ্যামিউজিং রিও কিন্তু তোমাকে নিয়ে, তোমাদের এই প্রেম কাহিনী নিয়ে একটা না দুটো ভিডিও করেছে এবং বেশ ভালোই বলেছে, এমন না কম বলেছে। তুমি দাওনি, তুমি ওদেরকে দাওনি, তুমি আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ওই 500 ভিউজ যার হয় তাদেরকে দিয়েছো। কখনো আয়নার সামনে দাঁড়িয়ে এই প্রশ্নগুলি নিজেকে করো যে এত বেশি যখন পাওয়ারফুল হয়ে যায় তখন পাশের মানুষ যার পাওয়ার কম তাকে নিয়ে খেলতে আমরা দেরি করি না। শুধু তুমি না, সবাই সবাই। Don't misuse your power. তোমাদের যা পাওয়ার থাকে সেই পাওয়ারটা তোমরা ইধার উধার ফেলে দাও। বুঝতে পারো না, আজকে না হোক আজ থেকে 20 বছর পরে হলো ওই যে ওপরওয়ালার পাওয়ার কোথা থেকে কি করে দেবে কেউ জানে না, কেউ জানে না। আর সেই ভুলটাই কিন্তু তুমি করেছো।
সেই ভুলটাই তুমি করেছো, সব জায়গায় করেছো, নিজের জীবন নিয়ে করেছো, নিজের বিয়ে নিয়ে করেছো, নিজের প্রেম নিয়ে করেছো, সবটাকেই খেলা মনে করেছো। কারণ তোমার প্রতি লোকের ডিমান্ড বেশি ছিল। তোমার 80K ছিল তখন পিঙ্কির হয়তো 10, হ্যাঁ আমি যখন পিঙ্কির কাছে গেছি তখন পিঙ্কির হয়তো 15K না 17K channel ছিল, তখন তোমার 82K ছিল, আমার মনে আছে। তাই সবাই তোমার হয়ে বলছিল, যেহেতু পিঙ্কির বেশি সাবস্ক্রাইবার নেই তাই পিঙ্কির হয়ে কেউ বলছিল না। সেই আমি পিঙ্কির পাশে দাঁড়িয়েছিলাম, একটা মার পাশে দাঁড়িয়েছিলাম, একটা মেয়ের মার পাশে দাঁড়িয়েছিলাম। তো সেখানে দাঁড়িয়ে না না তুমি আমার কোনোদিনও আমাকে অসম্মান করোনি, সেটা আমাকে বলতেই লাগবে। বুঝতে পারছো তো, প্রত্যেকের কষ্ট হয়। তোমরা তো বড় চ্যানেল, তোমার কোনো ব্যাপারই না, তুমি ডাক দেবে তোমার রাতারাতি 10, নিজেই বলেছিলে রাতারাতি 10K হয়ে যাবে, রাতারাতি তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তোমরা হচ্ছে বড় চ্যানেল, তোমার কোনো ব্যাপার না। ঠাকুর করুক, তুমি তোমার চ্যানেলটা ফিরে পাও, আমি ঈশ্বরের কাছে এটাই বলবো। কারোর কোনো যেন ক্ষতি না হয়, তোমারও যেন তুমি চ্যানেলটা যেন ফিরে পাও, ঠাকুরকে সেটাই বলবো। আমার মুখ দিয়ে তোমার নামটা চলে এসেছিল, নামটা নিতে পারবো না। আমার বাবা জীবনকে তার দুনিয়া ফিরিয়ে দাও, কিন্তু ভুলে যেও না, যখন মানুষের ক্ষতি করো তারও চোখের জলটা পড়ে। মিথ্যা কোনো কিছুই কোনো টেকে না। আর তোমার ক্ষেত্রে বোধহয় খুব তাড়াতাড়ি ফলে যায়, সবার ক্ষেত্রে হয় না, মানুষ অনেক বছর পরেও পাপ করার 40 বছর পরে গিয়ে হয়তো ভোগে। তোমার বোধহয় খুব ইনস্ট্যান্ট তুমি বোধহয় ভুগে ফেলো, তাই এটা খেয়াল রেখে চলো। এবার আসছি দিশার কথা। দিশার দিদি, দিশার কমিউনিটি পোস্ট নেই, হ্যাঁ কালকে ভিডিও করার সময় পাইনি, দিশার কমিউনিটি পোস্ট চলে গেছে। দিশা নিজেই নিজের নাকটা কেটেছে। না না, কারোর যাত্রা শুভ করার জন্য নাক কাটে নাই, নিজের যাত্রা শুভ করার নাক কেটেছে। নিজেই ওই ছেলেটাকে চিটিংবাজ বলেছে, নিজেই ছেলেটাকে স্বামী বলে সবার কাছে পরিচয় করিয়েছে, নিজেই এক বৎসরের জন্য thank you বড় মাকে দিয়েছে, ঈশ্বরকেও thank you দিয়ে ফেলেছে যে এত সুন্দর বছর কাটানোর জন্য। জানি না এ কেমন thank you, কিসের thank you, যেখানে মার খাচ্ছে, যেখানে টাকা যাচ্ছে, সেখানে আবারও thank you দিচ্ছে, তাই না? মুভ অন করে ফেলেছিল এক মাসে। আমি এটা আগেও ক্লিয়ার করেছি যে আমরা কেউ দায়ী নই ওর বিয়ের আলাপ আনার জন্য। ওর বিয়ের আলাপ ওর বাড়ির লোক, ওর পরিবারের লোক, ওর এক অ্যাডভোকেট দিদি আছে, সেই দিদি এনেছিল এবং ওরা ট্রাই করতো, যেটা কিনা বাবা জীবন আগেও বলেছিল। ওর মা সবসময় মেয়ে ঘুরছে অন্য ছেলের সাথে, মা ট্রাই করে যাচ্ছে বিয়ের আলাপ, এইখানে সেখানে। কোন ছেলে যখন ভিডিও খুলে দেখবে যে মেয়ে অন্য ছেলের সাথে ঘুরছে, তার সাথে বিয়ে করবে? এই ধরনের মানসিকতা কেন? আর একটা মেয়ে যদি একটা ছেলেকে সত্যিকারে প্রপার ওয়েতে বিয়ে না করে, তাকে বাড়িতে এনে রাত্রে রাখার কি মানে হয়? মানলাম আলাদা আলাদা ঘর, বাট কেন?
আমরা কি এখনও এতটা ওয়েস্টার্নাইজড হয়ে গেছি যে বিয়ে হয়নি, হবে কি না তারও ঠিক নেই, শুধুমাত্র প্রেমিক প্রেমিকা তাকে বাড়িতে এনে রাখবো, আর বাকিরা ভেবে নিতে হবে যে না ওরা অন্য ঘরেই শয় বা অন্য ইসেতেই শয়। সত্যি কি খুব দরকার পড়ে অন্য ঘরে শোয়ানোর, বা বাড়িতে না আনলে কি কিছু হয় না? হয়। বাবা জীবন যখন দিশার সাথে মানে প্রথম বিয়ের আগেই যখন দিশা ওরকম প্রেগনেন্ট হয়ে গেছিলো, এটা কিন্তু কারণটা কিন্তু বলেছিল যে কলা বাগান টপকে বিয়ের আগে ওদের ঘরের পেছন দিয়ে গেছিলো, তারপর এরকম হয়েছিল। এত কিছু যার মেয়ের সাথে হয়ে গিয়ে থাকে, যার মেয়ে এতবার ভুল করে থাকে, তার মা কেন চোখ কান খুলে রাখলো না? তার মা কেন এমন ছেলের সাথে বিয়ে দেব বলে একটা বছর ছেলেকে মানে ইয়ে করতে থাকলো, কি বলে পরীক্ষা করতে থাকলো। আইদার তুমি পরীক্ষা করো ছেলেকে বাড়িতে না ঢুকিয়ে, মানে ঠিক আছে রিলেশনে আছে, জাস্ট ফোন কলটা রইলো, মানে ক্যামেরাতে না আনো যে ঠিক আছে, আর নাইলে যদি ক্যামেরাতে আনো, যদি তাকে স্বামী বলে ডিক্লেয়ার দিয়ে থাকো, যদি বলে থাকো বিয়ে, তাহলে তার সাথে বিয়ে দিয়ে দাও, মানে টিপিক্যাল সোশ্যাল ম্যারেজ এইরকম আনা। নাহলে নিজের মেয়ের গায়ে দাগ নিজের মা বাবারাই তো ফেললো। এইবারের দাগটাতে দিশা যতটা জড়িত নয়, এর থেকে অনেক বেশি জড়িত ওর মা বাবা। একটা আলাপ আনার পর 3 থেকে 4 মাস চলতে পারে, হ্যাঁ, দেখার পর। আর তাহলে না, তাহলে মা তুই ক্যামেরা তোকে আনিস না, কেউ যাতে না জানে, আলাপ এসছে আসুক, তোরা তোরা একে অপরকে দেখ, একে অপরকে চিন, তারপর দেখা যাবে। হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে দামদামা বাজিয়ে দিয়ে আমি এরকমভাবে বিয়ে হয়ে গেছে, আমার রেজিস্ট্রি হয়ে গেছে, আমার জীবনে এমন একটা লোক এসেছে, তু জিন্দেগি মে আকার জিন্দেগি সাবার দি, হ্যাঁ, এইসব গান গাইতে গাইতে ড্রাইভিং করছে, পাশের সিটে বসে গান চিৎকার করে, এগুলি দেখিয়ে খুব লাভ হয়েছে? হ্যাঁ, ভিউজের লাভ হয়েছে, লোকের ইন্টারেস্ট ক্রিয়েট হয়েছে, এছাড়া লাভ হয়েছে? নিজের চরিত্রে একটা বিশাল টিকমার্ক লাগলো। আর যেই কথাটা বলে কমিউনিটি পোস্টও দিয়েছিল, আজ থেকে 2 বছর পরেও যদি ছেলেটাকে বিয়ে করে, এ কথাটা কিন্তু মুছে যাবে না, কথাটা কিন্তু রয়ে যাবে। কারণ পাবলিক প্লেসে এসে পাবলিকলি কিছু ডিক্লেয়ার করার আগে ভাবতে লাগবে 10 বার, আমি কি ডিক্লেয়ার করেছি, আমি কি বলেছি, বললে কেন বলেছি। তাই ভাবিয়া করিও কাজ করিও ভাবনা। আর সবচেয়ে বড় কথা, যার মেয়ের গায়ে এতগুলি স্পট, তার মা কি করে এত হেসে খেলে বাড়িতে অন্য পুরুষকে অ্যালাউ করতে, হোক না বিয়ের আলাপ এসেছে, হোক না রেজিস্ট্রি হয়েছে, কি দরকার ছিল এই অনলাইনে আনা মেয়ে ছেলেকে, কি দরকার ছিল ছেলের মুখটা সবাইকে দেখা যায়, এই হচ্ছে আমার ভবিষ্যৎ মেয়ের জামাই, যাকে কিনা আমি আমার ছেলে রূপে গ্রহণ করেছি। আরে কারোকে হিংসা লাগাতে গিয়ে বা কারোকে জ্বালাতে গিয়ে এতটা নিজে জ্বলে যেও না যে জ্বলার থেকে ফিরে আসতে পারবে না। তুমি যাকে দহন করছো, তোমাকে হয়তো কেউ দহন করবে।
তুমি যখন কারোর সাথে হোটেলে যাচ্ছিলে, সেও একটা ম্যারিড ছেলে ছিল, সেও কারোর অফিসিয়াল লিগেল হাজব্যান্ড ছিল, সেও জ্বলতো যখন ভিডিওগুলি দেখতো, তারও কষ্ট হতো, তারও বুকটা ফেটে যেত। এখন যখন সেই জিনিসটা তোমার সাথে, সে তোমার হাজব্যান্ড না, জাস্ট প্রেমিক, অন্য সাথে হোটেলে যাচ্ছে, তুমি মেনে নিতে পারোনি, তুমি দিয়ে দিয়েছো কমিউনিটি পোস্ট। <laughs> এটাকেই বলে খেতে রাই খেতেই ভাঙে, আজকে না হলে কালকে। যে একের হয় না সে কখনো 10 জনের হয় না। যে সত্য কথা একজনের সাথে বলতে পারে না, সে কারোর সাথেই বলতে পারে না। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। বাই।